ঢাকাই সিনেমার অভিনেতা জায়েদ খান
আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
নানা কর্মকাণ্ড দিয়ে নিয়মিত আলোচনায় থাকেন। ইদানীং বিভিন্ন অনুষ্ঠানে ডিগবাজি দিতে দেখা যায় তাকে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন তিনি। ঈদে মুক্তি পেয়েছে জায়েদ খানের সিনেমা সোনার চর। অন্য তারকাদের মতো ঈদ অনুষ্ঠান করে বেড়াচ্ছেন জায়েদ খানও। হাজির হয়েছেন একাধিক টেলিভিশন অনুষ্ঠানেও। এক অনুষ্ঠানে সঞ্চালক প্রশ্ন করেন, জায়েদ খান মানেই ডিগবাজি, এই ব্র্যান্ডিংকে কিভাবে দেখেন? এমন প্রশ্নের জবাবে অভিনেতা বলেন, উপভোগ করি, এটা সিগনেচার স্টেপ। আমি বিভিন্ন দেশে শো করতে গেছি, এত কষ্ট করে নাচছি, খুশি না। দর্শকেরা শুধু ডিগবাজির জন্য চিৎকার দিতে থাকে। একটা জায়গায় ভুল করে ডিগবাজি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছিলাম, সেটা যে এত ব্র্যান্ড হয়ে যাবে ডিগবাজি জায়েদ খান, এটা সিগনেচার হয়ে গেছে। প্রায় এক যুগ পর ঈদে মুক্তি পেয়েছে জায়েদ খান অভিনীত কোনো সিনেমা। বেশ সাড়াও পেয়েছে সোনার চর, যা নিয়ে দারুণ উচ্ছ্বসিত অভিনেতা। সিনেমাটির পরিচালনা করেছেন জাহিদ হাসান। এতে আরও অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী স্নিগ্ধা, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভীন প্রমুখ।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.